জয়গুরু। এখন আমি আছি নরসিংদী জেলার রায়পুর উপজেলা মেথিকান্দা একটা রেল স্টেশনের পাশে দাঁড়িয়ে আছি। একটা বিষয় আমরা বলতে চাচ্ছি পবিত্র কোরআনের গবেষণায়, যে আমরা সকলেই মমিন দাবি করছি। আসলে মমিনের বিষয়ে অনেকের ভিতরে অনেক রকমের বিভ্রান্তি আছে। যদি কাফের বিষয়টা দেখি, তাহলে কাফেরের ভিতরে কোনো বিভ্রান্তি নেই, কারণ তো নির্ভেজাল কাফের। কাফেরের ভিতরে কোনো ভেজাল আছে?
না, ভেজাল না, নির্ভেজাল, নির্ভেজাল।
নির্ভেজাল। আর মমিনের ভিতরে অনেক রকমের ভেজাল।
জি।
এক একজন দাবি করছে যে আমি মমিন, ও বলছে আমি মমিন, মানে তোমার তাবলিগ, জামাত, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, নানান রকমের পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী মাদ্রাসারা সব বলছে যে আমরা মোমেন।
হবে।
কেউ তার বলছে না যে আমি কাফের।
না না, এটা বলছে না কেউ।
তাহলে মোমেনের ভিতরে 73 দল, কাফেরের ভিতরে তো এক দল।
৭৩ দল, এক দলই শেষ।
তাহলে কাফেরের বিষয়টা যদি আমার সংজ্ঞায়িত হয়, আমি যদি জানি যে who is the কাফের, কে কাফের, কাফেরের সংজ্ঞাটা যদি আমি জানি, what is the definition of disbeliever, তো কাফেরের সংজ্ঞাটা যদি আমাদের জানা থাকে, তাহলে আমি নিজের কাছে আপাতত জাস্টিফাই করে নিতে পারি যে আমি আপাতত এই সংজ্ঞা অনুসারে কাফের কিনা,
জি, ঠিক আছে। জি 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 গুরুজি, জয় গুরু।
তাহলে আমি মমিন হওয়ার চেষ্টা করব। আমি যদি কাফেরের সংজ্ঞা না জেনে নিজেকে মমিন মনে করে নিজের জীবনটাকে বিপদে ব্যর্থ করলাম, পরে আমি যে যে কারণে আমি নিজেকে মমিন দাবি করছিলাম সেই কারণগুলা ইসলামের ভিতরে ছিল কি প্রবঞ্চিত কথাগুলা। তাহলে প্রবঞ্চিত কথাগুলা নিজের ভিতরে ধারণ করে আমি মোমেন মনে করে মৃত্যুর পরে যেয়ে দেখলাম যে আমি ছিলাম কাফের, আমার দোজকে যেতে হলো।
জি
তখন আমি ইসলামের ভিতরে, দিনের ভিতরে মিথ্যা প্রবঞ্চনা দ্বারা, মিথ্যা দ্বারা প্রবঞ্চিত হলাম না।
জি জি
সূরা ইমরানের 24 নম্বর আয়াতে বলছে, সেদিন অধিকাংশ মানুষ দিনের ভিতরে মিথ্যা উদ্ভাবন দ্বারা প্রবঞ্চিত হবে।
জি
তাহলে আমরা কাফেরের সংজ্ঞাটা যদি জানি, তাহলে আমার ভিতরে কাফেরের সংজ্ঞাটা বাস্তবায়ন করতে গিয়ে যদি আমার নিজের কাছে মনে হয় যে আমি কাফের, তাহলে আমি সংশোধিত হওয়ার, সংশোধন হয়ে মমিন হওয়ার সুযোগ তো পাচ্ছি।
জি জি গুরুজি, জি
এজন্য আমি আজকের এই সংক্ষিপ্ত পরিসরে যেটা বলতে চাচ্ছি যে কাফেরের সংজ্ঞা কি। কাফেরের সংজ্ঞা দিয়ে যদি জানতে হয় তাহলে মমিনের, কাফের এবং মমিন এই ইনসানের ভিতরেই তো।
জি
তো আমরা যা কিছু ধর্মকর্ম কোরআন ব্যবস্থাটা মনে করি যে ইনসানের ভিতরে সীমাবদ্ধ কোরআন, এটা আমাদের মনে হয় তো, কিন্তু এই মনে করাটা যে কতখানি সঠিক এটা আমি একটু বলতে চাচ্ছি।
জি জি গুরুজি,
মোমেনের বিষয়টাও ইনসানের ভিতরে সীমাবদ্ধ নাই, কাফেরের বিষয়টাও ইনসানের ভিতরে সীমাবদ্ধ নেই। কারণ এই ইনসান যখন তৈরি না হয়েছে তখন তো মোমেন কাফেরের সংজ্ঞাটা ফলপ্রসূ আছে। দেখো খেয়াল করি, যেমন প্রথম কাফের কে গো?
ইবলিশ।
প্রথম কাফের ইবলিস। তাহলে কাফের যদি ইবলিস হয়, প্রথম কাফের যদি ইবলিস হয়, তাহলে কাফের হওয়ার যে ফর্মুলাটা সেটা তার পরিবর্তন হচ্ছে না।
জি। জি না।
মানুষের জন্য কাফের আর এই জিনের জন্য কাফের, কাফেরের সংজ্ঞা কি দুটো নাকি?
না, একটাই। কাফের তো কাফের।
কাফেরের সংজ্ঞা একটাই। কাফের প্রথম কাফের কে গো?
ইবলিশ।
ইবলিস। সে কোন কাজ না করে কাফের হইল?
আদম কাবায় সেজদা না দিয়ে কাফের।
আদম কাবা আল্লাহকে সেজদা না দিয়ে ইবলিস কাফের হইল।
জি।
তাহলে কাফেরের সূত্র তো একটা।
একটাই।
তো সে মোমেন হোক আর কাফের হোক আর মোমেন হোক আর তোর জিন হোক আর ইনসান হোক আর ফেরেশতা হোক, এই কাফের হওয়ার সংজ্ঞা তো ওই জায়গায় সীমাবদ্ধ, নির্দিষ্ট।
জি জি।
তাহলে ইবলিস আদম কাবের সেজদা করলো না, মমিন কাফের হয়ে গেল। আর ফেরেশতারা আদম কাবের সেজদা করে মমিন হইল। বর্তমানে ইনসানের ভিতরেও অনেকেই বলে এই আদম কাবের সেজদার ব্যাপারটা জিন ফেরেশতার ভিতরে সীমাবদ্ধ, ইনসানের জন্য না। তো এইখানে আমার একটা কথা, যে আদম কাবাই সীমা সেজদার বিষয়টা যদি জিন এবং ফেরেশতার ভিতরে সীমাবদ্ধ থাকতো, এটা যদি ইনসানদের ভিতরে সীমা না আসতো, তাহলে আদম কাবাই সেজদা না করার কারণে যে কাফেরের সংজ্ঞাটা, এই কাফেরের সংজ্ঞাটা তোমার জিন পর্যন্ত ফেরেশতা পর্যন্ত সীমাবদ্ধ থাকতো।
অনেকে সীমাবদ্ধ। জি
তাহলে ইনসানদের ভিতরে আর কেউ কাফের হতো না।
জি
আর যদি কাফের হতো তাহলে অন্য কারণে হতো।
জি
কি বোঝেন এই কথা?
জি
কাফের হওয়ার যে সংজ্ঞা, এটা জিন ফেরেশতার জন্য আদম সেজদা না করার কারণে কাফের। আর মানুষের ভিতরে আদম কাবাই মানে মানুষের ভিতরে যারা কাফের তাদের সংজ্ঞাটা আর একটা হইতো, কই আর একটা তো নাই।
জি। না, কাফের তো একটাই।
তাহলে কাফের জিনদের জন্য কাফের হওয়ার যে কারণ, একজন ইনসানের জন্য কাফের হওয়ার সে একই কারণ।
আমাদের একই কারণ, একই
সেই কারণটা হচ্ছে আদম কাবাই আল্লাহকে সেজদা না করার কারণে ইবলিস কাফের হয়েছে, সূরা বাকারার 34 নম্বর আয়াত। ঠিক এই একই কারণে ফেরেশতারা আদমকে সেজদা করে মুমিন হইল, আর ঠিক একই কারণে ইউসুফকে সেজদা করে ইউসুফের 11 ভাই তার কাছে স্যালেন্ডার করে মুমিন হইল, সূরা ইউসুফের 100 নম্বর আয়াত। ঠিক একইভাবে আবু বকর, উমর, উসমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করে মুমিন হইল, আবু জেহেল সেজদা না করে কাফের হইল।
কাফের।
এখন যদি মনে করা যায় যে আবু বকর, উমর, উসমান এবং হযরত আলী, মাঝখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুইজন কোন কোন কারণে কাফের, একজন মুমিন হইলে একজন কাফের হইল, এই পিরিয়ডের কাফেরের সংজ্ঞাটা কি?
জি। এই আদম কাবা না দিলে তো কাফের।
কথাটা দেখো যে একদিকে হযরত আলী, আবু বকর, উমর, উসমান এরা মোমেনের দলে, আর ওইদিকে আবু জেহেল কাফেরের দলে।
আবু জেহেল।
তাহলে এখানে মাঝখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি।
তো আবু জেহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বিশ্বাস করে, আবু জেহেলও বিশ্বাস করে, ফেরেশতা, দোজখ, বেহেশত যা কিছু আছে স্রষ্টা সৃষ্টি সব বিশ্বাস করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল, এটাও আবু জেহেল বিশ্বাস করছে। কিন্তু এই একই বিশ্বাসে বিশ্বাসে যদি আবু জেহেল আর হযরত আলীর ভিতরে থাকে, তাহলে তো আবু জেহেল যেমন কাফের হয়ে যায়, মুহাম্মদ হযরত আলীও তো কাফের হয়ে যায়। তাহলে কাফের হওয়ার যে ফর্মুলাটা ছিল, মোমেন হওয়ার যে ফর্মুলা ছিল, সেটা আল্লাহ বিশ্বাস, রসুল বিশ্বাস, তোমার বেহেশত দোজখ বিশ্বাস, ফেরেশতা বিশ্বাস, এরকম এই বিশ্বাসে বিশ্বাসী হয়ে এইরকম মোমেন হওয়ার স্বীকৃতি ছিল না। স্বীকৃতি ছিল কি, প্রথম কাফের যে ইবলিস আদম কবে সেজদা না করে কাফের হইল, ঠিক আবু জেহেল আদম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা না দিয়ে কাফের হইল, ঠিক এটাই লজিকে আসে। তাহলে আবু বকর, উমর, উসমান নিশ্চয়ই সেজদা দিয়েই মুমিন হয়েছিল, যেমনটি ভাবে সেজদা দিয়ে ইউসুফ আলাইহিস
জি গুরু, জয় গুরু, সঠিক বলেছেন।
জয় গুরু।
সালামের 11 ভাই মুমিন হইলে। তা আমরা যারা এখন সম্মুখ গুরু রসুলকে বিশ্বাস করি, সেখানে সেজদা করছি, তারা হচ্ছে মোমেন, আর যারা সেজদা করছি না তারা কাফের।
আর যারা না করছে তারা কাফের।
তাহলে কাফেরের সংজ্ঞায়িত হইল যে আদম কবে সেজদা করে একজন সম্মুখ রসুলের কাছে যারা বায়াত গ্রহণ করে ওখানে সেজদা ভক্তি করে তারা মোমেন, আর ওখানে যারা সেজদা না করে তারা কাফের।
তারা কাফের।
আর পৃথিবীর সকল মানুষকে যারা এখন আদম কবে সেজদাকারী নয় তারা কাফেরে গণ্য আছেন। কাফেরের এই সংজ্ঞা যখন আপনার ভিতরে ধারণ করবেন, তখন আপনার মৃত্যুর পূর্বে এই আদম কবের সেজদার আল্লাহর সেজদা দেওয়া, এটা আল্লাহ পাকের আহ্বান। ওয়াসজুদুলি আদম, সূরা আরাফের 11 নম্বর আয়াত। আল্লাহ পাকের এই আহ্বানে মৃত্যুর পূর্বেই সাড়া দিতে হবে, সূরা শুরা 47 নম্বর আয়াত। এই আল্লাহ পাকের আহ্বানে সাড়া দেওয়ার আহ্বান করেই এই নরসিংদী জেলায় রায়পুর উপজেলার এই মেথিকান্দা রেল স্টেশনের পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে ওয়াসজুদুলি আদামা, আদম দিকে আদম কবে আল্লাহকে সেজদা দিয়ে মোমেন হওয়ার আহ্বান করে, এবং আদম কবে সেজদা যারা না দিল তারা কাফের ভিতরে আছে, তাদের কাছে এই মেসেজ পৌঁছে দিয়ে আদম কবে সেজদা বাদে যদি কোনো মানুষ মোমেন হয়ে যায়, এটা তাদের মিথ্যা উদ্ভাবন। মিথ্যা উদ্ভাবন দ্বারা শয়তান মানুষকে প্রবঞ্চিত করেছে। আপনারা প্রবঞ্চিত আছেন, প্রবঞ্চিত না হয়ে কোরআন মাফিক সত্য ধর্মে আসার আহ্বান করে আদম কবে সেজদার মাধ্যমে সত্য ধর্ম মুমিন হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি।